নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। পড়ুয়াদের সুবিধার্থে রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে ব্যাপক দুর্নীতির সামনে এসেছে। পড়াশোনার জন্য যে ট্যাব দেওয়া হয় সেই ট্যাবের টাকা তছনছ হয়েছে। গোটা রাজ্য জুড়েই এই জালিয়াতি হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজনও গ্রেপ্তারও হয়েছে। এই সংক্রান্ত একগুচ্ছ অভিযোগ পেয়ে তড়িঘড়ি সিট গঠন করেছে কলকাতা পুলিশও। তবে ট্যাব দুর্নীতির এবার নয়া মোড়। ট্যাব কেলেঙ্কারি রীতিমতো অবাক করে তুলেছে তদন্তকারীদের। শুধু রাজ্যেই নয়, বাইরের রাজ্যেও এই কেলেঙ্কারির শিকড় পেয়েছেন তদন্তকারীরা। রাজ্যের টাকা প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, এমনকি পাঞ্জাবের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে এই ট্যাবের টাকা। আর তার মধ্যে কেউ পূর্ব বর্ধমানের বাসিন্দা, আবার কেউ মালদহের, আবার কেউ কেউ উত্তর দিনাজপুরের। রাজ্যের পনেরো জেলার একশো চুরানব্বইটি স্কুলের পড়ুয়াদের এই দুর্নীতির শিকার হতে হয়েছে।
সম্প্রতি রাজ্যে যত ধরনের দুর্নীতির হদিশ মিলেছে তার মধ্যে ট্যাব কেলেঙ্কারি রীতিমতো অবাক করে তুলেছে তদন্তকারীদের। শুধু রাজ্যই নয়, রাজ্যের বাইরেও এই কেলেঙ্কারির শিকড় পেয়েছেন তদন্তকারীরা। এ রাজ্যের টাকা প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, এমনকি পাঞ্জাবের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে ট্যাবের টাকা। অপরদিকে এ রাজ্যেরই একাধিক জেলায় হদিশ পেয়েছেন তদন্তকারীরা। তার মধ্যে কেউ পূর্ব বর্ধমানের বাসিন্দা, কেউ আবার মালদহের, কেউ উত্তর দিনাজপুরের। রাজ্যের পনেরো জেলায় একশো চুরানব্বইটি স্কুলের পড়ুয়ারা এই দুর্নীতির শিকার। ইতিমধ্যে ট্যাব কেলেঙ্কারির এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে এগারোতে। তিরানব্বইটি মামলা রুজু হয়েছে বলে জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ। আর এই আবহে ট্যাব কাণ্ডে রাজ্যের একাধিক তৃণমূল কংগ্রেস নেতা জড়িত বলে অভিযোগ তুলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
কেলেঙ্কারি পর কেলেঙ্কারি, আলাদা করে কিছু বলার নেই, কিন্তু দুঃখের বিষয় এটাই যে গরিব বাড়ির ছেলে মেয়েদেরকে লোভ দেখিয়েছিল মমতা ব্যানার্জি ট্যাব দেবো, তারা কিনতে পারে না বলে তার দিকে তাকিয়েছিল। প্রথম বলা হলো ট্যাব ট্যাব নয়, দশ হাজার টাকা দেওয়া হবে, তারপরে টাকা কবে দেওয়া হবে, অ্যাকাউন্টে দেওয়া হবে। টাকা চলে গেল, কিন্তু কোথায় গেল? যারা পাওয়ার তারা পেলো না, টিএমসির নেতারা পেয়ে গেল। আমফানের সময়ও দেখেছেন আপনারা, কুড়ি হাজার টাকা করে কেন্দ্র সরকার হাজার কোটি টাকা পাঠালো, দুদিনে গায়েব। টাকা দেওয়া হয়েছে, আপনারা খবর করলেন টাকা দেওয়া হয়ে গেছে। টাকাটা পেলো কে বোঝা গেল না, পরে বোঝা গেল যে পঞ্চায়েতের প্রধান, তার স্বামী, তার ছেলে, তার ভাই, তার কাজের লোক, তারা পেয়ে গেল সব, টিএমসির নেতারা পেয়ে। এটাই মমতা ব্যানার্জির চমৎকার। টাকা যে পায় সেও জানতে পারে না, যে দেয় সেও জানতে পারে না, টাকা গায়েব হয়ে যায়।
আসানসোলে
অপরদিকে ট্যাব কেলেঙ্কারিতে তৃণমূল কংগ্রেসে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন বাঁকুড়া তৃণমূল কংগ্রেসের সাংসদ অরূপ চক্রবর্তী। এমনকি এই ঘটনায় জড়িতদের গুলি করে মারার নিদানও দিয়েছেন তিনি।
ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম, সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে, এটা আমাদের দেশে ফাঁসির অর্ডার নাই, ওই কি বলে তোমার গুলি করার অর্ডার নাই, ফাঁসির অর্ডার আছে। এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। Bank authority is involve in this matter or the officers are involve, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে শুট করার প্রভিশন নাই, তাদের গুলি করা উচিত ছিল।
অপরদিকে শুক্রবারই পাহাড় সফর শেষ করে কলকাতায় ফেরার আগে বাগডোগরা বিমানবন্দরে একেবারে স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী বলেন, আমাদের প্রশাসন রাফ অ্যান্ড টাফ, ট্যাব কেলেঙ্কারির ঘটনায় যুক্ত কাউকে রেয়াত করা হবে না, এমনই স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন, এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। এর মধ্যে মহারাষ্ট্র, মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে, এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে।
তবে ট্যাব কাণ্ডের ঘটনা সামনে আসতেই রীতিমতো চাপে পড়েছে রাজ্যের শাসক দল। বর্তমানে রাজ্য রাজনীতিতে আলোচনার মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে এই ট্যাব দুর্নীতি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
সরাসরি পূর্ব বর্ধমান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, এখনো পর্যন্ত বহু সংখ্যক স্টুডেন্টদের টাকা অন্য অ্যাকাউন্টে।
একদমই স্মৃতি, গোটা রাজ্য জুড়ে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি এই মুহূর্তে ট্যাব কেলেঙ্কারির একটা বড় বিষয় উঠে এসেছে। আমরা এই রাজ্যে বিভিন্ন ধরনের দুর্নীতি দেখেছি, বিভিন্ন ধরনের কেলেঙ্কারি দেখেছি। এটা যেন একদমই অভিনব একটা ব্যাপার। সেখানে আমরা জানি রাজ্য সরকারের একটি প্রকল্প যে যখন কোনো ছাত্রছাত্রী ইলেভেনে পড়ে তখন তাদেরকে ট্যাবের জন্য দশ হাজার করে টাকা দেয়া হয় প্রত্যেক ছাত্রছাত্রীদের, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য এই বিশেষ প্রকল্প কিন্তু রাজ্য সরকারের। আর সেখানেও কিন্তু দেখা গেল কেলেঙ্কারির ঘটনা এবার উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে। পূর্ব বর্ধমানেও কিন্তু বাদ যায়নি। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে পূর্ব বর্ধমানে অন্তত প্রায় পঁচাশি জন ছাত্রছাত্রী রয়েছেন যারা যারা কিন্তু এখনো পর্যন্ত এই ট্যাবের টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। এবং সেই কারণ যখন খতিয়ে দেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে সে টাকা কিন্তু সরকারের যে তহবিল সেখান থেকে কেটে গেলেও তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। মাঝখানে কোনো একজন ব্যক্তি সেখানে সেই ট্যাবের টাকা কিন্তু অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছেন। তারই কিন্তু তদন্ত করছে পুলিশ। সেই রকম তদন্ত করছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। ইতিমধ্যেই কিন্তু চারজনকে গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ, যার মধ্যে প্রথমেই কিন্তু গ্রেপ্তার করা হয় মালদা থেকে হাশেম আলী নামে এক যুবককে, যে কিন্তু কম্পিউটারের ডিপ্লোমা রয়েছে, তাকে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে বিভিন্ন সূত্র মারফত আরও চারজনকে গ্রেপ্তার করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। এবং এখনো পর্যন্ত যে খবর আমাদের কাছে রয়েছে যে পঁচিশ জনের অ্যাকাউন্ট হোল্ড করা সম্ভব হয়েছে এবং বাকি যারা রয়েছে তাদেরকে আশ্বস্ত করা হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে যে তারা সঠিক তদন্ত করছেন, অর্থাৎ তদন্তের যে গতি সেটি কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং অবিলম্বে পুরো বিষয়টি সামনে আসবে। ইতিমধ্যেই যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নিজেদের হেফাজতে নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। স্মৃতি।
একদমই, বেশ, ধন্যবাদ সুমন। বাঁকুড়াতেও ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে। কোপ পড়ল বাঁকুড়া জেলার দশ স্কুলের সাতচল্লিশ জন পড়ুয়ার ওপর। এই পড়ুয়াদের টাকা চলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে। তবে ট্যাবের টাকা কিভাবে চলে গেল অন্য জনের অ্যাকাউন্টে তা নিয়ে উঠতে শুরু করেছে হাজার প্রশ্ন।
বাঁকুড়াতেও ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে। কোপল বাঁকুড়া জেলার দশ স্কুলের সাতচল্লিশ জন পড়ুয়ার ওপর। এই পড়ুয়াদের টাকা চলে গেছে অন্য কোনো অ্যাকাউন্টে। সূত্র মারফত জানা গেছে, মূলত টাকা গিয়েছে মালদহ এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন অ্যাকাউন্টে। এ নিয়ে বাঁকুড়াতেও ছড়িয়েছে চাঞ্চল্য। ট্যাবের টাকা কিভাবে চলে গেল অন্যজনের অ্যাকাউন্টে তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। বাংলা শিক্ষা পোর্টালে নাম নথিভুক্ত থেকে যাবতীয় বিষয়ে কাজ হয় সংশ্লিষ্ট স্কুলের অধীনে। সেখানে কিভাবে গাফিলতি হলো সেটা খতিয়ে দেখা হচ্ছে। তবে বিএস পোর্টালে নথিকরণে কাজে গাফিলতি হয়েছে না বড় কোনো ঘোটালা, এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন। তবে ওই স্টুডেন্টরা তাদের প্রাপ্য টাকা ফিরে পাবে আশাবাদী স্কুল শিক্ষা দপ্তর। সংশ্লিষ্ট ব্যাংকগুলিকে যেসব অ্যাকাউন্টে টাকা গেছে সেই অ্যাকাউন্টগুলি ফ্রিজ করে তাদের টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে ট্রান্সফার করার প্রক্রিয়া শুরু হয়েছে। এর পাশাপাশি যদি কেউ টাকা তুলে নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে বাঁকুড়া জেলা সেকেন্ডারি স্কুল পরিদর্শকের তরফ থেকে।
ট্যাবের বেনিফিশিয়ারি প্রায় পঞ্চান্ন হাজার ছিল ইলেভেন টুয়েলভ মিলিয়ে, যথাসময়ে আমরা রিলিজ করেছি। বাঁকুড়ায় সে তেমন কিছু ঘটেনি, দুটো স্কুলের মেজর ঘটনা ঘটেছে, একচল্লিশ জন একচল্লিশ জনের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যায়। বাকি পাঁচ ছটা স্কুলের এক একজন দুজন করে টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে।
অপরদিকে বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, যারা দোষী তারা শাস্তি পাবে।
যারা সমিতির মেম্বার তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে?
তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম, সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে, এটা আমাদের দেশে ফাঁসির অর্ডার নাই, ওই কি বলে তোমার গুলি করার অর্ডার নাই, ফাঁসির অর্ডার আছে। এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে, যারা ছাত্রদের প্রতি প্রতারণা করে, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটা আমরা চাইছি।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, KHABOR BANGLA.
পুরুলিয়াতেও ট্যাবের টাকা গায়েব, সেখানে টাকা গিয়ে ঢুকলো ভিন ভিন জেলার অ্যাকাউন্টে। ঘটনাটি পুরুলিয়া জেলার জঙ্গলমহলের বান্দোয়ানের ঋষি নিবারণ চন্দ্র বিদ্যাপীঠের। পড়ুয়াদের ট্যাবের টাকা তাদের ব্যাংকে না ঢোকায় স্কুল কর্তৃপক্ষ বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে।
এবার পুরুলিয়াতেও ট্যাবের টাকা গায়েব, টাকা গিয়ে ঢুকলো ভিন্ন জেলার অ্যাকাউন্টে। ঘটনাস্থল পুরুলিয়া জঙ্গল মহলে বান্দোয়ানের ঋষি নিবারণ চন্দ্র বিদ্যাপীঠে। জানা যায়, বেশ কয়েকদিন আগে দ্বাদশ শ্রেণী এক পড়ুয়া ট্যাবের টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকায় স্কুল কর্তৃপক্ষ বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানায়। সেখান থেকে স্কুল কর্তৃপক্ষ জানতে পারে ওই পড়ুয়ার টাকা ভিন্ন জেলা অ্যাকাউন্টে ঢুকেছে। পরবর্তীতে স্কুল কর্তৃপক্ষ ট্যাবের টাকা পাওয়ার তালিকা যাচাই করতে গিয়ে দেখে একই ঘটনা ঘটেছে আরও দুই পড়ুয়ার। সাধারণভাবে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়।
আমার ট্যাবের টাকাটা অন্য জায়গায়, অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে।
তুমি কিভাবে জানলে সেটা?
বন্ধু বান্ধবদেরকে জিজ্ঞাসা করতেছিলাম যে তোমাদের ট্যাবের টাকা ঢুকেছে? ওরা সবাই বলছে ঢুকে গেছে। তখন আমিও পাসবই নিয়ে চেক করতে গেলাম ব্যাংকে। আমি দেখলাম যে আমার টাকাটা এখনও ঢুকে নাই।
এখনও পাইনি ট্যাব টাকাটা। হুম, সবাই পেয়েছে, এই পায়নি। ওই অন্য জায়গায় টাকাটা ঢুকে গেছে। এখন সুবিধা হবে কি, সবাই পাচ্ছে, ফোন কিনছে, এই তো এখন হ্যাঁ, পড়াশোনা করতে সুবিধা হবে, সবাই ফোন নিয়ে পড়াশোনা করছে।
পড়াশোনা করতে সুবিধা হবে।
কিভাবে বা অন্য অ্যাকাউন্টে ঢুকলো টাকা, বিষয়টি নিয়ে ব্যাংক সহ একাধিক জায়গায় যোগাযোগ করার পর স্কুল কর্তৃপক্ষ জানতে পারে ওই তিনজন পড়ুয়ার টাকা ভিন্ন জেলার অ্যাকাউন্টে ঢুকে গেছে। তবে ইতিমধ্যে পুরো বিষয়টি নিয়ে বিভিন্ন দপ্তরকে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
আজ পর্যন্ত যেটা মানে সঠিক করে যে তথ্যটা পাওয়া গেছে সেটা তিনজন পাইনি।
কি ঘটনা যদি বলেন, কেন পায়নি?
অ্যাকচুয়ালি বিগত বছরের মতো এবছরও যখন ফেল্ড ট্রানজ্যাকশন নিয়ে আমরা বসেছিলাম আর কি ট্যাবে, সেক্ষেত্রে আমরা তিনটের নাম ডিআই অফিস থেকে আমাদেরকে জানানো হয় ফেল্ড ট্রানজ্যাকশন। কিন্তু আমাদের কাছে আর একটা খবর আসে একটি মেয়ে, সেটাও আমরা ফেল্ড ট্রানজ্যাকশনের দরুন ডিআই অফিসে জানাই, কিন্তু ডিআই অফিস ওইটা বলে যে এটা ফেল্ড ট্রানজ্যাকশন নয়, এই ট্রানজ্যাকশনটাও হয়েছে। এবং সেইটা যখন আমরা ভেরিফিকেশান করি, সেটা দেখি যে টাকাটা ঢুকেছে কিন্তু অ্যাকচুয়াল বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢোকেনি, সেটা একটি অন্য ব্যাংকে, একটি প্রাইভেট ব্যাংকে অন্য জেলায় তমলুকে গিয়ে টাকাটা ঢুকেছে কোনো একজনের অ্যাকাউন্টে। সেটা কিন্তু আমার মনে হয়েছে ফেক অ্যাকাউন্ট, মানে ফেক অ্যাকাউন্ট নয়, মানে সেটা আমাদের অ্যাকচুয়াল বেনিফিশিয়ারির নামে হলেও অন্য জায়গায় ঢুকে যায় টাকাটা।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওগড়ের রিপোর্ট, খবর বাংলা।
এবার দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন স্কুলেও দেখা গেল ট্যাব দুর্নীতি। সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পরও তাদের অ্যাকাউন্টে টাকা চলে গেছে অন্য কোনো অ্যাকাউন্টে, যাকে কেন্দ্র করে এখন দুশ্চিন্তার মধ্যে স্কুল কর্তৃপক্ষ থেকে ছাত্রছাত্রীরা।
পূর্ব মেদিনীপুরের পর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন স্কুলেও দেখা গেল ট্যাব দুর্নীতি। সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পরেও তাদের অ্যাকাউন্টের টাকা চলে গেছে অন্য কোনো অ্যাকাউন্টে, যাকে কেন্দ্র করে এখন দুশ্চিন্তার মধ্যে স্কুল কর্তৃপক্ষ থেকে ছাত্রছাত্রীরা। দক্ষিণ চব্বিশ পরগনার সাগর, কুলপি, ফলতা, মগরাহাট পূর্ব সহ বিভিন্ন এলাকার স্কুলগুলিতে দেখা গেল এইভাবেই একাধিক ছাত্রছাত্রীর অ্যাকাউন্টের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে একত্রিশ জন ছাত্রীর টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে, রং ক্রেডিট হয়েছে, যার ফলে এই বিষয় নিয়ে স্কুলের প্রধান শিক্ষকের পক্ষ থেকে সাগর থানায় এই বিষয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তার ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে আবার কুলপি বিধানসভার মদনমোহনপুর রামচন্দ্র মহাবিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ জন। তার মধ্যে পনেরো টাকা পায়নি, যার মধ্যে বেশ কিছু ছাত্রছাত্রীর এইভাবেই টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। তবে এই বিষয় নিয়েও মদনমোহনপুর রামচন্দ্র সারদার বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক ইতিমধ্যেই কুলপি থানায় অভিযোগ জানানোর পাশাপাশি ডিআইয়ের কাছেও এই বিষয়ে অভিযোগ জানিয়েছে। অন্যদিকে ফলতা বিধানসভার রামগড় হাট হাই স্কুলেও এভাবেই বেশ কিছু ছাত্রছাত্রীর ট্যাবের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। অন্যদিকে কুলপির রামকিশোরপুর রাধানগর হাই স্কুলের একটি মাত্র ছাত্র এই ট্যাবের টাকা না পাওয়াতে স্কুল কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানায়। তখন দেখা যায় ভুল ইনফরমেশন এর কারণে তার টাকাটি ফ্রেঞ্চ হয়ে গেছে, কিন্তু রং ক্রেডিট হয়নি, অথচ তার নাম উঠে আছে এই রং ক্রেডিট লিস্টে। এই বিষয় নিয়ে স্কুলের প্রধান শিক্ষক জানায় বিষয়টি আমরা ডিআই কে জানিয়েছি, তিনি এর ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। তবে ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা ডিআই নসরুল হক সিপাই বিষয়টি নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের সাথে কথা হয়েছে বলেও জানায়। তবে এখন প্রশ্ন চিহ্নের মুখে ছাত্রদের ট্যাবের টাকা আদৌ কি এই টাকাগুলি তারা ফেরত পাবে?
বলছে অন্য অ্যাকাউন্টে চলে গেছে, টাকা আসেনি, এগুলোই বলছে।
কিন্তু বন্ধুরা পেয়েছে?
হ্যাঁ, আমাদের ক্লাসে অনেকেই পেয়েছে, আবার অনেকে পায়নি।
যে সমস্ত কাগজগুলো জমা দেওয়ার এ ছিল সেগুলো কি সব জমা দিয়েছিলে?
হ্যাঁ, সব জমা দিয়েছি, তারপর পরে চেকও করা হয়েছে, সব ঠিকই ছিল।
মানে জানতে পারলে কি করে আসেনি?
সবাই যখন চেক করছে, আমরাও ব্যাংকে গেলাম, গিয়ে চেক করলাম, তখন দেখছি আমাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। তারপরে স্যারকে বললাম, স্যার তারপরে চেক করলো, দেখলো যে অনেকেরই টাকা আসেনি।
টাকা হ্যাক হয়েছে। আমরা শুনেছি, আমাদের স্কুলের স্যার বলেছে যে আমাদের টাকা হ্যাক হয়েছে। আমরা আবার স্কুলে এসেছি, স্কুলে সেটা কাগজ জমা দেবো। জমা দেওয়ার পর স্যার বলেছে আবার কিছুদিনের মধ্যে আমাদের টাকা ঢুকতে পারে।
ওই আমাদের দুর্গাপুজোর আগে যে মানে দু মাস আগে জমা নিয়েছে না কাগজপত্র, তারপর আমরা হচ্ছে মানে আমাদের বলেছে যে পাঁচ তারিখ ঢুকবে, পঁচিশ তারিখ ঢুকবে, এরকম করে বলেছে। তারপর আমাদের টাকা এখনও ঢোকেনি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের পরিচালনায় বাংলা শিক্ষা পোর্টালে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের যে ট্যাব ট্যাবে টাকার বিভ্রাট, অর্থাৎ এক অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে হ্যাক হয়ে চলে গেছে, সেই বিষয়টা গত জুলাই আগস্ট মাসের জুলাইয়ের শেষ দিকে এবং আগস্ট মাসের শুরুতে আমরা বিভিন্ন জেলার ডিআই সাহেবদের জানিয়েছিলাম। শিক্ষা দপ্তর গত বছরই এই অভিজ্ঞতা পেয়েছিল, তা সত্ত্বেও তারা নিজেদের সংশোধন করেনি। সার্ভার ডাউন, সমস্যা হচ্ছে, ঠিক হয়ে যাবে।
আমাদের যে ছাত্র সে টুয়েলভে পড়ে, ছাত্রের নাম রাজিবুল শেখ। ওই ছাত্রের যেটা হয়েছে ফেইল ট্রানজাকশন, ওর কিন্তু রং ক্রেডিট নয়, অর্থাৎ ওর টাকা কিন্তু ঢোকেনি। যেটা হয়েছিল সেটা হচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া ছিল সেই অ্যাকাউন্ট নাম্বারের ওয়ানের জায়গায় একটা এক্সট্রা জিরো পড়ে গেছিলো, যার জন্য ব্যাংক ওর কাছে মেসেজও এসছে যে টাকাটা ওর ইয়েতে ক্রেডিট হয়নি। এবং আমরা এটা জানার সাথে সাথেই গত উনতিরিশ দশ দু হাজার চব্বিশ আমাদের মাননীয় district inspector of school South চব্বিশ পরগনা দপ্তরে আমরা রিটিনভাবে সমস্ত কাগজ জমা দিয়েছি এবং আমরা একটা গুগল শিটও ফিল আপ করেছি, কিন্তু সেই গুগল শিট মিসইউজ হওয়ার ফলে সেটা স্বাভাবিকভাবে তার তথ্য অনেক ওলটপালট হয়েছে। সেই কারণে অনেকের কাছে মনে হচ্ছে যে এটা হয়তো রং ক্রেডিট, কিন্তু আমাদের এটা রং ক্রেডিটের কোনো ঘটনা আমাদের বিদ্যালয়ে ঘটেনি।
সারা রাজ্যে যখন ট্যাব কেলেঙ্কারি নিয়ে আলোড়ন পড়ে গিয়েছে, সেই সময় দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগর মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের একত্রিশটি স্টুডেন্টদের ট্যাবের টাকা তুলে নিয়েছে হ্যাকাররা হ্যাকাররা যার জেরে হতাশার সুর শিক্ষকদের মধ্যে।
গঙ্গাসাগরে একত্রিশ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা এখনো সুরাহা না হওয়ায় হতাশার সুর শিক্ষকের মুখে। সারা রাজ্যে যখন ট্যাব কেলেঙ্কারি নিয়ে তোলপাড় গোটা রাজ্য তথা দেশ, ঠিক সেই সবাই দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে একত্রিশটি স্টুডেন্টদের ট্যাবের টাকা তুলে দিয়েছে হ্যাকাররা। গতকাল গঙ্গাসাগর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক শ্যামল কুমার বালা জানিয়েছেন, স্কুলে এক ছাত্রছাত্রীর মধ্যে একত্রিশ জন ছাত্রছাত্রীর টাকা তুলে নিয়েছেন প্রতারকেরা। সাগর থানার অভিযোগ দায়ের পর লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শিক্ষা অধিকর্তার কাছে। সুন্দরবন জেলা পুলিশের তরফ থেকে তদন্ত শুরু করেছে।
ওই আমাদের দুর্গাপুজোর আগে যে মানে দু মাস আগে জমা নিয়েছে না কাগজপত্র, তারপর আমরা হচ্ছে মানে আমাদের বলেছে যে পাঁচ তারিখ ঢুকবে, পঁচিশ তারিখ ঢুকবে, এরকম করে বলেছে। তারপর আমাদের টাকা এখনও ঢোকেনি।
টাকা হ্যাক হয়েছে আমরা শুনেছি, আমাদের স্কুলের স্যার বলেছে যে আমাদের টাকা হ্যাক হয়েছে। আমরা আবার স্কুলে এসেছি, স্কুলে সেটা কাগজ জমা দেবো। জমা দেওয়ার পর স্যার বলেছে আবার কিছুদিনের মধ্যে আমাদের টাকা ঢুকতে পারে।
কবে কাগজ জমা দিয়েছিলে?
দুর্গা পুজোর আগে।
জন্য স্কুলে ডকুমেন্টস জমা দিয়েছিলাম। হঠাৎ দেখি একদিন আমাদের সব বন্ধু বান্ধব সবাই ঢুকেছে, কিন্তু আমার আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আমাদের কয়েকজনের ঢোকেনি টাকা অ্যাকাউন্টে। আজকে স্যার স্কুলে ডেকেছে, এসছি, কী করে স্যার?
আপনারও কি টাকা ঢোকেনি?
না, আমার টাকা ঢোকেনি।
আহ, আমাদের বিদ্যালয়ের দুশো একষট্টি জন ছাত্রছাত্রীর মধ্যে একত্রিশ জন ছাত্রছাত্রীর ব্যাপারটা এরকম হয়েছে। তারা পুজোর আগে আমরা সাবমিট করেছিলাম, এবার সাবমিট করার পরে পুজোর পরে তারা এসে বলছে, স্যার অন্যের টাকা ঢুকেছে, আমাদের টাকা ঢোকেনি। এবারে তখন আমরা ওদের কাছ থেকে অভিযোগ পেয়ে আহ, তদন্ত করে দেখতে পাই যে ওদের অ্যাকাউন্টগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।